নমস্কার বন্ধুরা, আমার রান্নাবাটি পরিবারের সবাইকে স্বাগত। সবাই তো নর্মাল রাইস রান্না করে, আমি আপনাদের সাথে আজকে রান্না করে দেখাবো black rice. এটি একটি অসাধারণ গুণসম্পন্ন সুগন্ধযুক্ত চাল। এই চালের মধ্যে আয়রন আর ফাইবারের পরিমাণ থাকে বেশি এবং শর্করার পরিমাণ থাকে কম, যা স্নায়ু রোগ, diabetes, ব্যাকটেরিয়া সংক্রমণের প্রতিহত করতে সাহায্য করে আর cancer প্রতিরোধেও সাহায্য করে। এই চালটা বাংলাদেশে মূলত বেশি পাওয়া যায়, তবে এখন আমরা অনলাইনে পেয়ে যাই, ফ্লিপকার্ট আমাজনে পেয়ে যাবেন। এবং এই চালটা আমি এখানে নিয়েছি হাফ কাপ। চালটা নর্মাল জল দিয়ে দু তিনবার ধুয়ে নেব। এবারে চালটা যখন ধোয়া হয়ে গেছে, এক গ্লাস জলে আমি এখানে পাঁচ মিনিটের মতন ভিজিয়ে রেখেছি। এবারে এখানে নিয়ে নিয়েছি গুড়। আমি এখানে হাফ কাপ চালের জন্য নিয়েছি একটা দেড়শো গ্রামের ওজনের একটা গুড়। এবার এটাকে আমি কেটে নিলাম। এই পায়েসে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে নর্মাল পায়েসের থেকে। আর নিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, যেমন কাজু আর কিশমিশ। এবারে গ্যাস চালিয়ে একটা কড়াই চাপিয়ে দিলাম। দিয়ে এখানে আমি দিয়ে দেবো তিন গ্লাস জল। এবারে জলটা যখন হালকা ফুটে গেছে তখন দিয়ে দেবো চালটা। এবারে চালটা একটু ভালো করে নেড়ে নিয়ে যখন টকবক টকবক করে চালটা ফুটে গেল তখন দিয়ে দেবো ঢাকা। এখানে কুড়ি মিনিট ধরে ঢাকা দিয়ে আমি চালটা সিদ্ধ করে নেব। এবারে জলটাও টেনে নিয়েছে। এবারে একটা খুন্তির সাথে চেক করে নেব চালটা ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। চালটা কিন্তু আপনারা প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। এবারে চালটা যখন পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে তখন দিয়ে দেবো দুধ। আমি এখানে আরও তিন গ্লাস মতন দুধ দিয়ে দিলাম। তিন গ্লাস জল দিয়ে সিদ্ধ করেছি আর তিন গ্লাস দুধ দিয়ে দিচ্ছি। এবারে আর একটু ভালো করে নেড়ে নেব। দিয়ে অল্প পরিমাণ দুধ একটু তুলে আমি এখানে গুঁড়ো দুধ মিশিয়ে দেবো, তাতে পায়েসের টেস্টটা আরও বেড়ে যাবে। এখানে আমি দু চামচ মতন গুঁড়ো দুধ ইউজ করেছি। আমার মতন একবার গুঁড়ো দুধ দিয়ে পায়েস বানিয়ে দেখবেন টেস্ট কিন্তু বেড়ে যায়। এবারে যে গুঁড়ো দুধটা আমি গুলে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। ভালো করে আরেকবার নেড়ে নিচ্ছি।
এই সময় দিয়ে দেবো তিনটে ফেটিয়ে রাখা এলাচ আর দিয়ে দেবো গুড়। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে কিন্তু গুড়টা মেশাতে হবে। গুড়টা গলে যাওয়ার পরে ঢাকা দিয়ে আমি নামিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো এক চামচ মতন ঘি। দিয়ে যে কাজু কিশমিশ রেখেছিলাম, প্রথমে কাজুটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, তারপর দিয়ে দেবো কিশমিশ। কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেলে যে পায়েসটা বানিয়ে রেখেছিলাম সেই পায়েসটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু হালকা করে নেড়ে নেব। তাহলে আজকে আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।